আজকে আমি তোমাদের সুন্দর একটা বাগানে ঘুরতে নিয়ে যাব, যেই বাগানটি বানানো হয়েছে শুধুমাত্র মেয়েদের জন্যে। এই বাগানটিতে শুধুমাত্র মেয়েরাই প্রবেশ করতে পারবে, জানো তো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো রবিবার, আর রবিবারের বিকেলবেলায় মানেই একটু ঘুরতে বেরোনো, তাই বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে। রাজকোটের এই রেসকোর্সের অপোজিটেই এই বাগানটি আছে, জানো তো। খুব সুন্দর বাগানটা। আর এই বাগানটা শুধু মেয়েরাই যেতে পারবে, আর অন্য কেউ যেতে পারবে না। আর বাগানটা এত সুন্দর করে সাজানো আছে, দেখেই তোমার মন ভরে যাবে। তো এখানে এসে বেশ একটু ঘোরাফেরা করলাম, চারিদিকটা দেখলাম, আর তোমাদের সাথেও ভিডিওটা করে শেয়ার করলাম। বেশ ভালোই লাগলো এসে। এখানটায় বাগানটি এত সুন্দর গাছপালা ফুল দিয়ে সাজানো আছে, দেখেই একটা আলাদা শান্তি, জানো তো। তো তোমরা এখানে যারা রাজকোটে থাকো তারা এসে একবার ঘুরে যেতে পারো, বেশ ভালোই লাগবে আশা করছি তোমাদেরও। আমাদের তো বেশ ভালোই লাগলো, অনেকটা সময় এখানে কাটালাম।